হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি ডিম কিনতে। আমাদের পাশের বাড়ি একটা বৌদিদের বাড়ি, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, সব রকমের ডিম পাওয়া যায়। ওদের বাড়ি যাচ্ছি ডিম কিনতে। আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পর। দেখো ওইদিকে আমাদের বাড়ি, আর ডিম কিনতে যাব ওই সামনের বাড়ি। এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা আমাদের এখানে। আমাদের ডিম আছে?
কিসের ডিম?
কিসের ডিম আছে?
হাঁসের ডিম।
দে। তিনটে দে। মুরগির ডিম আছে? মুরগির ডিম থাকলে দে না, দে একটাই দে। এই দেখো কত হাঁস মুরগি সব এরা বসে। হুম,
দাদা হাতে হাতে দিচ্ছি তো তোমার এখন ঝগড়া হবে দেখবে।
তিনটে মুরগির ডিম দিবি না?
মুরগি ডিম একটা আছে, ও দিয়ে তো
দে না, কালকেও একটা খেয়েছে, সেই টাকাটা নিয়ে নে।
ওটা দিতে হবে।
হুম, তা মা মুরগি দিয়ে না, আর বত্রিশ টাকা নিয়ে নে। দে না মুরগি ডিমটা দে। আজকে পারবো তো, আজকে পারলে তুই খাবি। দেখো মধুরানী ডিম দিচ্ছে।
তুমি ভিডিও ছাড়বে?
এটা কাগজ দে না, পড়ে যাবে। এটা কাগজ দে, এটা কাগজ দে। তিনটে হাঁসের ডিম, একটা মুরগির ডিম। ভালো হচ্ছে ধর। টাকা দাও দিদি, টাকা দাও। ওখান থেকে বত্রিশ টাকা নিয়ে নে। আমাদের এখানে দেশি মুরগির ডিম, হাঁসের ডিম আট টাকা পিস।
মোদি দিদা
তোমাদের এখানে কত করে পিস বলবে?
কমেন্ট করবে,
হ্যাঁ,
কমেন্ট করবে।
টাকা দাও দিদি, টাকা দাও।
আমার আমি নিচ্ছি টাটা।
দেখেছো কত হাঁস এদের, এই দেখো। আমার ডিম কেনা হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
ও বৌদি, এ দেখো।
হুম ঠিক আছে, চলো এবার চলো। আর একটা টাকা আমি বাড়ি গিয়ে দেবো, বাড়ি গিয়ে দেবো তোমার, চলো। আর একটা টাকা বাড়ি গিয়ে দেবো বাবা, চলো। ওটা তো ডিম কিনেছি।
নিয়ে যাও, নিয়ে যাও, পরে দেবে।
না না না, দশ টাকাটা নেই তো, দশ টাকাটা দিতে হবে। চলে আয়। ডিম কিনেছি, ও টাকা দেবে না বলছে। তোর মা যাবে স্কুলে?
থাক,
তোর মা যাবে স্কুলে?
আমাদের বাড়ি থাক।
বলে আবার ডিম পারুক, আবার আসবো।
দেখো।
ডিম কেনা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আচ্ছা দশটা। হুম ডিম পড়ে যাবে, ভেঙে যাবে। দেখেছো আমাদের বাড়ির পাশে দেখো কেজি স্কুল, ওটা ছোট মতো কেজি স্কুল। আমি প্রায় বাড়ি চলে এসেছি। এবার ডিম ভাজা করব, সবাই খাবে। আমি এখন বাড়ি চলে আসি। Tata, bye bye, tata.